উৎপাদনের দুটো মেথড বহুল প্রচলিত, একটি হচ্ছে উডস বিক্রিয়া এবং আরেকটা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আজকে আমরা এই দুটো নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমত অ্যালকেন কি? অ্যালকেন হচ্ছে CnH2n+2, এই সংকেত বিশিষ্ট যে কোনো যৌগকে আমরা অ্যালকেন বলি। উডস বিক্রিয়া কিভাবে হয় একটু লক্ষ্য রাখবে। প্রথমত উডস বিক্রিয়াতে দুইটা অ্যালকাইল হ্যালাইড লাগে এবং দুইটা সোডিয়াম লাগে, কিন্তু কোথাও বলা নাই এই দুটা অ্যালকাইল হ্যালাইডকে সেম হতে হবে। তাই আমরা নেওয়ার সময় নিব একটা অ্যালকাইল হ্যালাইড নিলাম মিথাইল ক্লোরাইড, আর একটার জায়গায় নিলাম ইথাইল ব্রোমাইড এবং দুটো সোডিয়াম। তাহলে এখানে দুটো অ্যালকাইল হ্যালাইড আর দুটো সোডিয়াম আছে। বিক্রিয়াটা কিভাবে হয় খুব সোজা, লক্ষ্য করো। আমরা জানি হ্যালোজেনগুলো মাইনাস চার্জের, তাই তার উল্টা পোর্শনটুকু হবে প্লাস চার্জের, আর সোডিয়াম ধাতু হওয়ায় সেও প্লাস চার্জের, তাই প্লাস যে এই মাইনাস পোর্শনে অ্যাটাক করবে। তাই একটা সোডিয়াম একটা ব্রোমিন মিলে সোডিয়াম ব্রোমাইড তৈরি করবে। আরেকটা যে সোডিয়াম সে একটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড তৈরি করবে। দুটা সোডিয়ামের একটা ব্রোমাইডের সাথে একটা ক্লোরাইডের সাথে চলে গেল, তৈরি হলো সোডিয়াম ব্রোমাইড, সোডিয়াম ক্লোরাইড। বাদ রইল কে? বাদ রইল এই C2H5 আর CH3। এখন এই C2H5 আর CH3 তারা একজন একজনকে ধাক্কা মারবে, ধাক্কা মেরে সম্ভাব্য সবগুলো প্রোডাক্ট তৈরি করবে। কথা হচ্ছে এ আর বি যদি ধাক্কাধাক্কি করে কয়টা প্রোডাক্ট তৈরি হতে পারে? অ্যান্সার হচ্ছে তিন রকমের। কারণ এ একে ধাক্কা মারলে এ এ তৈরি হবে, বি বিকে ধাক্কা মারলে বি বি প্রোডাক্ট তৈরি হবে, আবার এ বিকে ধাক্কা মারলে এ বি প্রোডাক্টও তৈরি হতে পারে। এই ক্ষেত্রে তিন রকম প্রোডাক্ট তৈরি হবে। ধরো একটা CH3 আর একটা CH3-র সাথে লেগে CH3 CH3 বা ইথেন তৈরি করতে পারে। যদি একটা CH3 একটা C2H5কে ধাক্কা মারে তাহলে CH3 C2H5 বা প্রোপেন তৈরি করতে পারে। আর একটা C2H5 যদি আরেকটা C2H5কে ধাক্কা মারে তাহলে বিউটেন তৈরি করতে পারে। তাহলে লক্ষ্য করো এখানে দুইটা অ্যালকাইল হ্যালাইডের জন্য তিনটা পসিবল প্রোডাক্ট হওয়া সম্ভব। মনে রাখো যদি এই দুইটা অ্যালকাইল গ্রুপ সেম হয়, যদি দুইটাই মিথেন হইতো তাহলে এই তিনটা প্রোডাক্ট আসলে এক প্রোডাক্ট হয়ে যেত। কারণ যদি দুইটা সেম হয় তাহলে চিন্তা করো একটা অ্যালকাইল AX আরেকটাও AX prime, সেক্ষেত্রে এ আর এ যদি ধাক্কা মারে সেক্ষেত্রে এ আর এ এর ধাক্কায় একটা প্রোডাক্ট এ এই তৈরি হওয়া সম্ভব। তাই তোমার বইয়ের উদাহরণগুলোতে কিন্তু এখানে দুটো অ্যালকাইল হ্যালাইডকেই মিথাইল ক্লোরাইড নেওয়া হয়েছিল, সেই ক্ষেত্রে শুধুমাত্র ইথেন তৈরি হয়। বাট রিয়েল উডস বিক্রিয়াতে পসিবিলিটি হচ্ছে দুটো অ্যালকাইল হ্যালাইড ডিফারেন্ট হতে পারে এবং সেক্ষেত্রে তিনটা ডিফারেন্ট অ্যালকেন তৈরি হতে পারে। লক্ষ্য রাখো বিক্রিয়কে অ্যালকেনের যা সংখ্যা, উৎপাদে অ্যালকেনের সংখ্যা বেড়ে গেছে। যেমন এখানে বিক্রিয়কে অ্যালকেনের সংখ্যা Carbon 1 আর এখানে কার্বনের সংখ্যা 2, অথচ উৎপাদে এখানে কার্বনের সংখ্যা 4, এখানে কার্বনের সংখ্যা 3 আর এখানে কার্বনের সংখ্যা 2। অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদে কার্বনের সংখ্যা অনেক বেশি। যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদে কার্বনের সংখ্যা বাড়ে সে জাতীয় বিক্রিয়াকে আমরা নাম দিয়ে থাকি step up reaction. Step up বা বাংলায় বলি আরোহী বিক্রিয়া বা কার্বনের সংখ্যা বৃদ্ধির বিক্রিয়া। এবার লক্ষ্য করি ডিকার্বক্সিলেশন। কার্বক্সিলেশন মানে Carbon যোগ করা, ডি মানে হচ্ছে উল্টা কাজ করা, তার মানে ডিকার্বক্সিলেশন মানে Carbon বের করে আনা। কীরকমভাবে কাজটা হয় লক্ষ্য করো। RCOONA, এটা একটা লবণ, এর নাম হচ্ছে সোডিয়াম অ্যাসিটেট। এই সোডিয়াম অ্যাসিটেটের সাথে একটা ক্ষারের রিয়াকশন ঘটানো হয়, ক্ষারটা হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইড। এই দুজনে যদি বিক্রিয়া করানো হয়, কাজটা খুব সোজা। এই যে অংশটুকু আমি বক্স করছি সেই অংশটুকু একসাথে বিক্রিয়া করে বের হয়ে যায়। লক্ষ্য করে এখানে কি আছে, দুটো সোডিয়াম আছে, আমরা লিখি Na2, একটা Carbon আছে তাই লিখলাম শুধু C, তিনটা অক্সিজেন আছে লিখলাম CO3। তাহলে এই পুরো অংশটুকু মিলে তৈরি হয়ে যায় Na2CO3 বা সোডিয়াম কার্বনেট। আর এই আর আর ওইখানকার H, তারা একজন একজনের সাথে ধরে RH তৈরি করে। RH হচ্ছে অ্যালকেন। কেন RH alkane? আর ছিল অ্যালকাইল গ্রুপ মানে C2H5। এই C2H5 এর সাথে যদি একটা হাইড্রোজেন লাগাই দিই তাহলেই সেটা হয়ে যায় C2H6 বা অ্যালকেন। মনে রাখো এই বিক্রিয়াতে কার্বনের সংখ্যা কমে গেল কেমনে, লক্ষ্য করো RCOONA, এখানে এই COONA তে একটা Carbon ছিল, এই COON এর কার্বনটা মেইন প্রোডাক্ট অ্যালকেনে নাই, কারণ COONA carbonate রূপে সোডিয়াম কার্বনেটের সাথে বের হয়ে চলে গেছে, এখানে একটা Carbon চলে গেছে, তাই এই অ্যালকেনে কার্বনের সংখ্যা 1 কমে গেছে, তাই আমরা লিখি -1C। এই জাতীয় রিয়াকশন যেখানে কার্বনের সংখ্যা কমে যায় তাদেরকে আমরা বলে থাকি স্টেপ ডাউন রিয়াকশন বা অবরোহী বিক্রিয়া। স্টেপ আপে কার্বনের সংখ্যা বাড়ে, স্টেপ ডাউনে কার্বনের সংখ্যা কমে। একটা জিনিস তোমাদের চোখে আসতে পারে যেখানে ক্যালসিয়াম অক্সাইড রাখা হয়েছে, ক্যালসিয়াম অক্সাইড এই বিক্রিয়ায় ডিরেক্টলি অংশগ্রহণ করে না, কিন্তু সে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটাতে সহজ করে দেয়। নর্মালি যখন এই দুটো যৌগ বিক্রিয়া করে, এক্সেস কার্বনেট জেনারেশনের কারণে অনেক সময় টেস্ট টিউবটা ফেটে যায়, ক্যালসিয়াম অক্সাইড দিলে সেই টেস্ট টিউব ফাটাটা বন্ধ হয়ে যায়। তো ক্যালসিয়াম অক্সাইড একটা সেফটি মেজারমেন্ট বা সাবধানতা অবলম্বনের জন্য নেওয়া হয়, বিক্রিয়া ডিরেক্টলি এর কোনো ভূমিকা নেই। তাহলে এভাবেই উডস বিক্রিয়া এবং ডিকার্বক্সিলেশন দিয়ে অ্যালকেন তৈরি করা যায়।